খুব বেশি দিন আগের কথা নয়, সৌদি প্রো লিগকে ফ্রান্সের শীর্ষ লিগ থেকে সেরা বলে তীব্র বিতর্কের জন্ম দেন ক্রিশ্চিয়ানো রোনালদো। সেই রেশ না কাটতে নেইমারের সমর্থন পেলেন আল নাসর তারকা। নিজের সাবেক লিগ থেকে সৌদি আরবের শীর্ষ লিগকে এগিয়ে রাখছেন ব্রাজিল তারকাও। রোনালদো বেশ আগে থেকেই সৌদি লিগের মান নিয়ে ইতিবাচক কথা বলে আসছেন। তবে ফ্রান্সের লিগ ওয়ানের সাথে তুলনা আবহাওয়ার দিক বিবেচনায় এগিয়ে রাখেন নিজের বর্তমান খেলা লিগকেই। প্রো লিগের দল আল হিলালে যোগ দেওয়ার আগে নেইমার ফরাসি ক্লাব পিএসজিতে খেলেছেন লম্বা সময়। তারও রোনালদোর সাথে সুর মেলানো তাই চমক জাগায়নি বটে। সম্প্রতি সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন নেইমার। আমি ক্রিশ্চিয়ানোর সাথে একমত। এই মুহূর্তে সৌদি লিগ ফরাসি লিগের উপরে আছে। সৌদি প্রো লিগের মান বাড়ছে আর খেলোয়াড়ও বেশ ভালো। 2017 সালে পিএসজিতে যোগ দেন নেইমার। এরপর তারকায় টাসা দলে সতীর্থ হিসেবে পেয়েছেন লিওনেল মেসি ও কিলিয়ান এমবাপেদের। তবে একে একে তিনজনেই ফ্রান্স ছেড়েছেন, তাতে লিগের মান কমেছে বেশ। বিপরীতে রোনালদো নেইমার ছাড়াই করিম বেনজেমা, সাদিও মানের মতো শীর্ষ তারকারা এখন খেলছে সৌদি প্রো লিগে। সৌদি লিগকে এগিয়ে রাখলেও নেইমার মনে করিয়ে দিয়েছেন ফরাসি লিগের মান। তবে লিগ ওয়ানেরও বেশ শক্তিমত্তা আছে। এটাও যে খুব শীর্ষ পর্যায়ের একটা লিগ, সেটা আমি খুব ভালো করেই জানি।